আপনাদেরকে আসলে যে ব্যাপারটা আসলে দেখাবো সেটা হচ্ছে গিয়ে গ্রিলের যে আমাদের আমরা একটা বিট দিয়ে থাকি, সাধারণত হচ্ছে গিয়ে আমরা পাঁচ ইঞ্চি ওয়াল যেটা আছে ওইটা করে থাকি। পাঁচ ইঞ্চি ওয়াল যেরকম আছে নর্মালি এরকম আমরা করছি, ঠিক আছে। করার পর হচ্ছে গিয়ে ধরেন আমরা এখান থেকে তিন ফিট বা আড়াই ফিটের আমরা একটা ইয়ে দিছি, গাঁথনি তুলে দেন হচ্ছে গিয়ে তিন ফিটই ধরেন, তিন ফিটের মাথায় হচ্ছে গিয়ে আমরা একটা ঢালাই দিছি। এই ঢালাইটা দেওয়া হয়েছে। ঢালাইটা দেওয়ার পর একটা নাশ বের হয়েছে এই পাশ দিয়ে যদি আমরা তাকাই, এতটুকু একটা বিটের মধ্যে একটা বের করেছি আমরা। বের করে তারপর হচ্ছে গিয়ে এটার উপর থেকে আমরা দশ ইঞ্চির একটা গাঁথনি তুলি, এটা হচ্ছে গিয়ে আপনার সাত ফিটে গিয়ে নামে। সাত ফিটে নামার পর হচ্ছে গিয়ে আমরা এখানে লিন্টার দেই। লিন্টারের সাথে হচ্ছে গিয়ে আমরা সানসেট একটা বের করে দিই। আপনারা একটু লক্ষ্য করি বাহির সাইডে একটা সানসেট আছে, যেমনটা এই পাশে চার চার কোণে একটা বক্সের মতো দেখা বেসিক্যালি, যার মাধ্যমে হচ্ছে গিয়ে এটা একটা ফ্রেমের মতো হবে। এটা একটা ফ্রেমই। এই ফ্রেম বরাবর হচ্ছে গিয়ে আমরা আমাদের যে গ্রিল যেটা আছে, আমাদের গ্রিল যেটা আছে ওইটা আমরা সেট করবো এখানে। আর গ্রিল, গ্রিলের পাশাপাশি হচ্ছে গিয়ে এখানে আমরা থাই যেটা আছে বা গ্লাস আমরা যেটা বলি থাই গ্লাস, ওইটা আমরা আসলে দিব এখানে, যার জন্য হচ্ছে কি এটা মূলত দেওয়া। তো এটা দিলে বেসিক্যালি কি হয়, এটা দিলে আপনার দালানের যে ওয়েট যেটা ছিল ওইটা হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে ও কাভারিং করতে পারে এই ইয়েটা, সানসেট সহ হচ্ছে গিয়ে ঢালাই যেটা আর কি দিলে দালানের যে ইটের গাঁথনি যেটা আছে এই পাশে, এই যে হাফ হাফ আমরা তো দিছি, এখান থেকে এতটুকু হচ্ছে গিয়ে আমাদের পাঁচ ইঞ্চি, হ্যাঁ, আবার এখান থেকে এতটুকু পাঁচ ইঞ্চি। তো আমরা যদি এরকম যদি দিয়ে দিতাম, এটা যদি না দিয়ে ডিরেক্ট দিয়ে দিতাম, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এটার লোডটা থাকতো বাহিরের পাশে, বাহিরের পাশে যদি লোডটা থাকে সেক্ষেত্রে এটা ভেঙে যাওয়ার বা একটা ক্র্যাক হওয়ার একটা প্রবণতা থাকতো, যেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা আসলে রোধ করে, যার জন্য আর কি এটা মূলত দেওয়া। আর হচ্ছে গিয়ে অন্যান্য দিক দিয়ে যদি আমরা তুলনা করি দালানের সৌন্দর্যের ক্ষেত্রে বাহির সাইড থেকে এটাও কিন্তু খুব সুন্দর একটা মানে কাজ করে। আর সেম ভাবে হচ্ছে কি উপরেরটা, উপরে তো আমরা সাত ইঞ্চ সাত ফিটে হচ্ছে কি আমরা লিন্টার দিই। সবাই জানি আমরা কম বেশি মিস্ত্রি বলি বা আমরা যারা ইঞ্জিনিয়ার আছি, ডিপ্লোমা ইন civil engineer বা bsc engineer বা আছি আমরা যারা, সবাই আমরা জানি যে সাত ফিট হচ্ছে কি আমরা লিন্টার দিই। লিন্টার দেওয়ার কারণটা হচ্ছে গিয়ে আপনার ইটের যে গাঁথনি আছে, ইটের ইটের গাঁথনি আমরা সাত ফিট পর্যন্ত তোলার পর আট ফিটে যখন তুলতে যাবো তখন হচ্ছে গিয়ে এটা মানে লোডটা নিতে পারবে না, বা ওই যে আছে না একটা জিনিস খারাপভাবে কিছু একটা রাখার পর একের পর এক একের পর এক রাখছেন রেখেছেন, রেখে দেওয়ার পর হচ্ছে গিয়ে এটা এটা ভাঙার বা ওই যে ধাক্কা বা একটা ইয়ে আছে না, ওই প্রবণতা থাক থেকে যায় প্রবণতাটা, যার জন্য হচ্ছে গিয়ে সাত ফিটের লিন্টারটা দেওয়া। লিন্টার দিলে হচ্ছে গিয়ে ওইটা দুই পাশ থেকে দুই পাট থেকে উপর থেকে এই পাট তিন তিন ইঞ্চ তিন ফিটের, আর হচ্ছে গিয়ে নিচ থেকে হচ্ছে গিয়ে সাত ফিট পর্যন্ত একটা বন্ডিং থাকে ধরে রাখার যে বন্ডিংটা, তো ওইটা হচ্ছে গিয়ে এই লিন্টারের মাধ্যমে এটা কাভার দেওয়া হয়। এতে দালানের হচ্ছে গিয়ে দীর্ঘস্থায়িতা বা টেকসই যে বিষয়টা ওইটা ইনশিওর করে, এই হচ্ছে গিয়ে লিন্টার যেটা আর কি দেই আমরা মূলত। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে কতটুকু দেখা দেখাতে পেরেছি আপনাদেরকে, নেক্সট ভিডিওতে আসলে দেখাবো বাকি আমাদের কাজ যেগুলো চলতেছে সাইটে ওইগুলো সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।